বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে। বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে। নদী এখন জলে ভরা, নানান নৌকা ভাসে। সোনা বন্ধু নাই রে তুমি আষাঢ় শ্রাবণ মাসে। ও তুমি এই ঘাটে আর নাও বিরাও না, ও তুমি নাও বিরাও কোন ঘাটেতে, লাশ হইয়া ভাসিলাম নদীতে। বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে। নদী এখন জলে ভরা, নানান নৌকা ভাসে। সোনা বন্ধু নাই রে তুমি আষাঢ় শ্রাবণ মাসে। নদী এখন জলে ভরা, নানান নৌকা ভাসে। সোনা বন্ধু নাই রে তুমি আষাঢ় শ্রাবণ মাসে। ও তুমি এই ঘাটে আর নাও বিরাও না, ও তুমি নাও বিরাও কোন ঘাটেতে, লাশ হইয়া ভাসিলাম নদীতে। বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে। নদী এখন জলে ভরা, নানান নৌকা ভাসে। সোনা বন্ধু নাই রে তুমি আষাঢ় শ্রাবণ মাসে। রঙ্গে রঙের পালুরাইয়া কত নৌকায় আসে যায়। সোনা বন্ধু বুঝলা না রে মনে কিসের দুঃখ বয়। রঙ্গে রঙের পালুরাইয়া কত নৌকায় আসে যায়। সোনা বন্ধু বুঝলা না রে মনে কিসের দুঃখ বয়। ও তুমি সাজুর বুকে আইসো ফিরে, ও তুমি আইসো আমার বাড়িতে, লাশ হইয়া ভাসিলাম নদীতে। হে বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে। এখন জলে ভরা, নানান নৌকা ভাসে। সোনা বন্ধু নাই রে তুমি আষাঢ় শ্রাবণ মাসে।